কাঁদছিলাম because.
ইধিকা পালের সঙ্গে ঘনিষ্ঠ নায়ক দেব রেগে মেগে এবার দেবকে আনফলো করলেন রুক্মিণী। তবে কি এবার সম্পর্ক ভেঙে যাচ্ছেন রুক্মিণী ও দেবের? হ্যাঁ ভিউয়ার্স, এবার জানা যাচ্ছে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ভেঙে যাচ্ছে দেব ও রুক্মিণীর। আর এর কারণ হচ্ছে নাকি ইধিকা পাল। তাদের দুজনের মধ্যে ঢুকে গিয়েছে ইধিকা পাল। বলা যেতে পারে ইধিকাকে নিয়েই ব্যস্ত টলিউডের সুপারস্টার দেব। বাংলা সিনেমার দুনিয়ায় বলা যায় একার হাতে পরিবর্তন নিয়ে এসেছেন অভিনেতা দেব। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নিজে তো অবশ্যই অভিনয়ের ধাঁচ বদলেছেন, একই সঙ্গে বদলে ফেলেছেন বাংলা সিনেমার রূপও। শুধু অভিনেতা হিসেবেই পরিবর্তন এনেছে এমন একেবারেই নয়, বরং প্রযোজক হিসেবেও বাংলা ইন্ডাস্ট্রিকে বদলানোর গুরু দায়িত্ব নিজের হাতেই তুলে নিয়েছেন দেব। তার বিভিন্ন সিনেমায় সমাজের বিভিন্ন ঘটনা ফুটে উঠেছে। হাস্যরসের মধ্য দিয়ে গভীর বাস্তবকে তিনি তুলে ধরেছেন। সিনেমায় যেটা টনিক হোক বা প্রজাপতি বা প্রধান, তার অভিনীত এবং প্রযোজিত সব সিনেমায় মন জিতেছে দর্শকদের। আর এবার মুক্তির দোরগোড়ায় নায়কের নতুন ছবি খাদান। আর নতুন ছবি প্রকাশের মধ্যেই টানা পড়ছে অভিনেতার ব্যক্তিগত জীবন ঘিরে। কারণ নায়িকা শুভশ্রীর পরপরই রুক্মিণী মৈত্রীকে নিজের মন দিয়েছেন দেব। আর এবার সেই সম্পর্কের ভাঙনের খবর নাকি পাওয়া যাচ্ছে। আসলে এখন সম্পর্ক ভাঙাটা ভীষণ সহজ জাত বিষয় হয়ে উঠেছে। অহরহ ভাঙছে প্রেম দাম্পত্য জীবন। এই যেমন খাদানে দেবের সহ অভিনেতা যিশু সেনগুপ্তের দীর্ঘদিনের দাম্পত্য জীবন ভাঙার খবরও কিছুদিন আগেই পাওয়া যায়। আর এবার শোনা যাচ্ছে দেবের সম্পর্ক ভাঙছে রুক্মিণীর সঙ্গে। যদিও এই দেবের হাত ধরেই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে পরিচিত হন রুক্মিণী। দেব এবং রুক্মিণী এখন কার্যরত ইন্ডাস্ট্রিতে সামর্থক শব্দ হয়ে উঠেছে। আর তাদেরই নাকি সম্পর্ক ভাঙছে। ঘটনা কি জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেবকে আনফলো করে দিয়েছেন রুক্মিণী। মূলত যখন প্রেম ভাঙে সেক্ষেত্রে প্রেমিক প্রেমিকা একে অপরকে আনফলো করে দেয়। তবে কি এবার পর্দায় ইধিকার সঙ্গে ঘনিষ্ঠ হতেই তাকে আনফলো করে দিয়েছেন রুক্মিণী? কি ঘটেছে তাদের সম্পর্কে? উত্তর তো সময় বলে দিবে। তবে তাদেরকে নিয়ে এখন কানা ঘোষা চলছে। কেউ কেউ বলছেন তাদের সম্পর্কের মধ্যে ঢুকে গিয়েছে ইধিকা পাল, এ কারণে দেবকে আনফলো করে দিয়েছেন রুক্মিণী। তবে কি টলিউডের এই পাওয়ার জুটি ভেঙে যাবে? তাদের বিয়ে কি দর্শকরা দেখতে পাবে না? তার উত্তর তো সময় বলে দিবে। ইধিকা পাল একজন ভারতীয় বাংলা টেলিভিশন এবং চলচ্চিত্র অভিনেত্রী। তিনি দুই জুলাই উনিশশো আটানব্বই জন্মগ্রহণ করেন এবং কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারতে বড় হয়েছেন। ইধিকা প্রাথমিকভাবে বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রিতে কাজ করে, তবে টলিউড এবং তেলুগু সিনেমাতেও কাজ করেছেন। তিনি বাংলাদেশি চলচ্চিত্র প্রিয়তমাতে তার ভূমিকার জন্য উল্লেখযোগ্য স্বীকৃতি অর্জন করেছেন, যা দুই হাজার তেইশ সালে সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্র হয়ে ওঠে। ইধিকা তার অভিনয়ের জন্য দর্শকের কাছ থেকে প্রচুর ভালোবাসা এবং প্রশংসা পেয়েছে। তো ভিউয়ার্স, দেব রুক্মিণীর জুটি আপনাদের কেমন লাগে? আর নতুন জুটি ইধিকা পাল ও দেবকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।